আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে শুভেচ্ছা। অবশেষে সেই কালা মানিক কালা মানিক্যা গ্রেফতার হয়েছে বর্ডার গার্ডে, ঠিক আছে। এই কালামানিকের পরিণাম খুবই ভয়াবহ এবং এই কালামানিকের অবস্থা দেখে মানুষ খুবই আনন্দিত। এবং এই কালামানিক দীর্ঘদিন পর্যন্ত এদেশে যে অন্যায় অবিচার, হ্যাঁ, তারপর যে যত ধরনের সন্ত্রাসী এবং বেআইনি, এবং এই বিচারপতি মানিক হচ্ছে একটা সন্ত্রাস, ঠিক আছে। তার ব্যবহার আচরণ এত নিকৃষ্ট, সে আসলে খুবই নিকৃষ্ট কাজ করেছিল। এবং এই বিচারপতি মানিক দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির রায় দিয়ে সে বলেছিল যে আমি এটা ধন্য মনে করি, গর্বিত যে আমি তার ফাঁসি দিতে পারছি। তাহলে এই বিচারপতি মানিকের পরিণাম দেখেন কতটা ভয়াবহ। আল্লাহ তাআলা মানুষকে কি না করতে পারে, পাপ করলে পাপের শাস্তি তাকে পেতেই হবে, সে যত বড়ই লোক হোক একদিন না একদিন তাকে শাস্তি পেতেই হবে। অবশেষে বিচারপতি মানিককে দেখা গিয়েছে বর্ডার গার্ডের ভিতরে, ভারতের বর্ডার গার্ডে একটা কলাপাতার ভিতরে সে শুয়ে রয়েছে এবং সেই বিচারপতি মানিক সেখানে প্রতারিত হয়েছে এবং তার কাছে লক্ষ লক্ষ টাকা ছিল, সেই টাকাগুলো নিয়ে গেছে এই যারা তাকে নিয়ে যাওয়ার কথা বলেছিল। এবং সেই বিচারপতি মানিককে বিজেপি ধরছে এবং তার অবস্থা খুবই খারাপ, খোসা খোসা দাঁড়িয়ে রাখছিল বাঁচার জন্য, কিন্তু শালায় সেটা তো আর বাঁচতে পারলো না, তাকে তো গ্রেফতার হতেই হলো। তো অন্যায় করলে তাকে অবশ্যই তাকে সেই শাস্তি তাকে পেতেই হবে, এটাই নিয়ম। হ্যাঁ, এই বিচারপতি মানিক শেখ হাসিনার আমলে যে অনেক অন্যায়ভাবে মানুষদেরকে রায় দিয়েছে, অন্যায়ভাবে মানুষদেরকে ই বিভিন্নভাবে ঘুরাইছে, জামাত, বিএনপি বিভিন্ন ধরনের দলের নেতাকর্মীদেরকে বিভিন্নভাবে হয়রানি করেছে। অবশেষে সেই বিচারপতি মানিক বর্ডার গার্ডে ধরা পড়ল। তো শাস্তি যেই অন্যায় করুক শাস্তি তাকে পেতেই হবে। তো এটাই নিয়ম, এটাই নিয়তি, এই নিয়তি অবশ্যই মেনে নিতে হবে, যেই শাস্তি করুক। সবার ভিতরে একটা আনন্দ, একটা উৎসব, একটা আনন্দ, ভালো লাগা যে এটা একজন বিচারপতি যে যত নোংরা কাজ আছে সে করেছে, বুঝতে পেরেছেন? যত নোংরা কাজ। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।